হুড়মুড় করে ভেঙে পড়ল স্কুলের ছাদ। বলাগড়ের নিশ্চিতপুর প্রাথমিক বিদ্যালয়ে অল্পের জন্য রক্ষা পেল শিক্ষক ও পড়ুয়ারা। হুগলির বলাগড় ব্লকের বাকুলিয়া ধোবাপাড়া গ্রাম পঞ্চায়েতের অধীনস্থ নিশ্চিতপুর জুনিয়র বেসিক স্কুলে অল্পের জন্য রক্ষা পেলেন শিক্ষক ও ছাত্রছাত্রীরা। পাঁচ দিন আগেও যে ঘরে নিয়মিত ক্লাস চলেছিল, আজ সেই ঘরের ছাদ হুড়মুড়িয়ে ভেঙে যায়, আর তাতেই চাঞ্চল্য ছড়ায় এলাকা জুড়ে। ঘটনা প্রসঙ্গে জানা যায়, স্বাধীনতারও আগে প্রতিষ্ঠিত হয়েছিল এই প্রাথমিক বিদ্যালয়টি। দীর্ঘদিন ধরে কোনো সংস্কারের কাজ না হওয়ায় স্কুল ভবনের অবস্থা হয়েছে অত্যন্ত শোচনীয়। বিদ্যালয় কর্তৃপক্ষের একাধিকবার শিক্ষা দপ্তর ও প্রশাসনের বিভিন্ন দপ্তরে জানানো সত্ত্বেও সমস্যার সমাধান হয়নি বলে অভিযোগ। বর্তমানে স্কুলটিতে মোট একশো বাহান্ন জন ছাত্রছাত্রী ও পাঁচজন শিক্ষক শিক্ষিকা রয়েছেন। প্রধান শিক্ষক জানান, সম্প্রতি টানা বৃষ্টির জেরেই ছাদের বিভিন্ন জায়গা দিয়ে জল পড়ছিল। পরিস্থিতির গুরুত্ব বিবেচনা করে ওই ঘরে ক্লাস বন্ধ করে দেওয়া হয়েছিল কিছুদিন আগেই। আজ স্কুল খোলার কিছুক্ষণের মধ্যেই বিকট শব্দে আচমকাই ছাদের একটি বড় অংশ ধসে পড়ে। বরাত জোরেই প্রাণে রক্ষা পায় ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকারা। ঘটনার খবর পৌঁছাতেই তড়িঘড়ি স্কুলে উপস্থিত হন বলাগড় ব্লকের বিডিও সুপর্ণা বিশ্বাস, শিক্ষা দপ্তরের অবর বিদ্যালয় পরিদর্শক এসআই সহ অন্যান্য আধিকারিকরা। বিদ্যালয়ে পরিদর্শন করে তারা পুরো ঘটনার তদন্ত শুরু করেন। এদিকে এই অভিভাবকদের মধ্যেই দেখা যায় তীব্র ক্ষোভ ও উদ্বেগ। অনেকেই প্রশ্ন তোলেন, এমন বিপজ্জনক পরিবেশে তারা কিভাবে তাদের সন্তানদের নিরাপদে স্কুলে পাঠাবেন। স্কুলের প্রধান শিক্ষক জানান, স্কুল ভবনের বেহাল দশা নিয়ে আমরা অনেক আগেই প্রশাসনকে জানিয়েছিলাম, কিন্তু এখনো পর্যন্ত কোনো সংস্কার হয়নি। আজ যেই দুর্ঘটনা ঘটল তা আরও বড় হতে পারত। ঘটনার পরিপ্রেক্ষিতে বলাগড় পঞ্চায়েত সমিতির সভাপতি আশ্বাস দেন, খুব দ্রুত স্কুল ভবন সংস্কারের প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হবে। স্কুলটি যাতে আবার উপযোগী হয় তার জন্য আমরা প্রশাসনিক স্তরে নজর রাখছি। এই ঘটনার জেরে প্রশ্ন উঠেছে, এত পুরনো এবং জরাজীর্ণ অবস্থার বিদ্যালয়গুলোর সংস্কারে কেন বারবার গাফিলতি হচ্ছে? প্রশাসনের দৃষ্টিভঙ্গি আদৌ কি বদলাবে? প্রশ্ন রয়ে যায়, আর কত বড় দুর্ঘটনার পর সচেতন হবে এই শিক্ষা দপ্তর?
এই ঘরটা অবশ্যই মানে করা চাই তাড়াতাড়ি। ঘরটা না হলে পরে বাচ্চাদের স্কুলে পাঠানো যাচ্ছে না, এই ঘরে তো বসতেই পারছে না, বাচ্চাদের বাড়িতে যাচ্ছে থাকা অসুবিধে, এক ঘরের ভিতর থাকতেও পারছে না। একসঙ্গে দুটো ক্লাস কি দুটো ক্লাসের পড়াশোনা ভালো হবে? ওটা তো হবে না। এই এই সমস্যার মধ্যে আমরা কি করে চাইবো যে বাচ্চারা স্কুলে যাক?
স্কুলে যা ক্ষতি হচ্ছে, যা অবস্থা, আমরা বাচ্চা কাচ্চা স্কুলে পাঠাতে পারবো না। কেননা বাচ্চারা একটা ক্ষতি হয়ে গেলে কেউ তো দেবে না আমাদের বাচ্চাটা, তো এই ক্ষতিটা কে দেবে? স্কুলটা আমাদের চাই, ভালো স্কুল করতে হবে। যখন কি মনে হলো আমরা বলছি যাই গিয়ে বলবো কথাবার্তা বাচ্চাদের, মাস্টারদের বলছি, মাস্টাররা তো কী করবে, মাস্টাররা আপনারা যদি যোগাযোগ না করেন তাহলে কী করে করবে?
স্কুলটা আমার ছেলে স্কুলে পড়ে, তা আমার ছেলে হঠাৎ আজকে গিয়েই বললো যে বাবা চলুন তাড়াতাড়ি স্কুলে চলো, গিয়ে দেখবে।
স্কুল তো আরও এর আগেও ভেঙেছে, আজকে তো দেখলাম এসে একদম পুরো ভেঙে পড়ে গেছে। কী ভাগ্যিস যা ছেলের মানে গায়ে পড়েনি। তো এসে তো এই অবস্থা, এই এর মানে যা অবস্থা হয়ে গেছে স্কুলের, আমাদের বাচ্চাদের এই স্কুলে এখন পাঠাতে পারবো না। আর এই এক মানে চারটে ক্লাস হয়, চারটে ক্লাসের ছাত্র পাঁচটা পাঁচটা ক্লাসের ছাত্র একটা ক্লাসে দিয়েছে, সে গরু ছাগলের মতো এইভাবে কি পড়াশোনা হয়? এবার যতদিন স্কুল মানে পুরোনো হয়, মানে দোতলা বা যা হোক বিল্ডিং যতক্ষণ না হবে ততক্ষণ আমরা স্কুলে ছেলেদের পাঠাতে পারবো না।
সাতচল্লিশ সালে আমাদের এই স্কুলটা হয়েছে, সেই থেকে সব লোকেই পড়াশোনা, মানে অনেক ছেলেপেলে অনেক বাচ্চাই পড়াশোনা করেছে। আর সেই থেকে আমাদের এই ঘরের কোনো ডেকোরেশনও হয়নি, কোনো কিছুই করা হয়নি, ঘরটা এভাবেই রয়েছে। আজকে পরিস্থিতি ঘরটা ভেঙে পড়েছে। আমাদের বিডিও ম্যামকে খবর দিয়েছিলাম, তিনি এসেছেন, দেখে গেছেন। আমরা চাইছি যে এই ঘরটা একটু তাড়াতাড়ি সুস্থ ভাবে ভালোভাবে মেরামত করে দিক, যাতে আমরা আমাদের বাচ্চাদের পাঠাতে পারি। আমাদের এই এইরকম ঘর ছাদ ভেঙে পড়া, এতে কিন্তু আমরা আমাদের বাচ্চাদের মানে সুরক্ষিত পাচ্ছি না, আর আমরা পাঠাতেও পারছি না। ওরা যে সুরক্ষিতভাবে থাকবে, বিডিও ম্যামে বলেছে, আমরা চাইছি যে ওনারা যেন মানে খুব তাড়াতাড়ি ব্যবস্থা নিক, যাতে আমাদের বাচ্চাদের অসুবিধাটা ঠিক হয়ে হয়।
যেটা হয়েছে এটাই হয়েছে, মানে হঠাৎ আজকে স্কুল খোলার পর এই ঘরটা এসে দেখি যে ছাদটা ভেঙে পড়ে গেছে। উনি বিডিও ম্যাডাম এসেছিলেন, আমাদের এসআই ম্যাডাম এসেছিলেন, ওনারা আশ্বস্ত করেছেন যে কিছু একটা ব্যবস্থা করার ব্যবস্থা। মানে এমনি আমরা তো অ্যাপ্লিকেশান অনেক করেছিলাম, সেগুলো হয়ে আসতে টাইম লাগছে এবং এখন উনি টেম্পোরারি কিছু একটা ইমিডিয়েট ব্যবস্থা করবেন বলে আশ্বস্ত করেছেন। এটা স্বাধীনতার আগেই হয়েছিল, মার্চ মাসে সূত্রপাত মানে প্রতিষ্ঠা হয়েছে এটা। তো এই বিল্ডিংটা আটাত্তর বছর অলরেডি হয়ে গেছে। আমরা অনেকবারই অ্যাপ্লিকেশান করেছি, এই এখনও প্রসেসিংয়ে আছে সব।
মোটামুটি আমার ব্লকের বেশিরভাগ স্কুলেরই অবস্থা খুবই খারাপ, আইসিডিএস থেকে শুরু করে প্রাইমারি, বুঝেছেন?
হুম।
এবার তো সেরকম আমাদের পঞ্চায়েত সমিতির হাতেও সেরকম কোনো ফান্ড নেই, গ্রাম পঞ্চায়েতের ফান্ড নেই। এগুলো আমরা জেলায় পাঠিয়েছি, জেলায় আমরা পাঠিয়েছি, এগুলো দেখছি, আমাদের সাংসদ ম্যাডামও দেখছেন এটা, এই বিষয়টা। আমরা আমাদের তরফ থেকে যতটা মানে সাধ্য আছে আমরা চেষ্টা করছি কীভাবে কী রিপেয়ারিং করা যেতে পারে। এবার নতুন করার মতো ফান্ড আমাদের কাছে নেই।
Bureau report, Hooghly Times.